ASLAM আলাইকুম। দেখতেছেন এটা আমার সাজনার বনসাই। আসলে বনসাই না, বনসাই হয়ে গেছে। সাজনার দুই কয়েকটা বীজ লাগাইছিলাম এই টবটায়, অন্য অন্য গাছও ছিল, তার ভিতরে এই গাছটা গাছগুলো হয়ে গেছে। বহুদিন ধরে এদের বয়স, কিন্তু বয়স অনুযায়ী এটা বৃদ্ধি পাচ্ছে না। এর একটাই কারণ যে টবে মাটি কম। তা আপনাদের বাড়ির আশেপাশে যদি জায়গা থাকে অবশ্যই একটা সাজনা গাছ লাগাবেন। সাজনা গাছ অনেক উপকারী একটা গাছ। এটা কমলা এবং গাজরের থেকে ভিটামিন সি এবং এ বেশি, দুধের থেকে দুধের থেকেও বেশি ক্যালোরি এবং অন্য অন্য অনেক উপকারী যত খাবার আছে সব থেকে এই খাবারটার এই এই সাজনা গাছে বেশি ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম থাকে। কিন্তু অতিরিক্ত সাজনা পাতা খাওয়ার ফলে আবার আপনার সমস্যা হতে পারে, ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। সাজনা গাছের পাতা অতিরিক্ত খাইলে আপনার বমি বমি ভাব হইতে পারে বা খিদা মরে যাইতে পারে, এই ধরনের কিছু সমস্যা আপনার হইতে পারে। তাই ভেষজ জাতীয় যে কোনো আপনার ঔষধ বা গাছগাছরা এগুলো খাওয়ার সময় পরিমাণ মতো এবং অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। ধন্যবাদ।